ফোন মেমোরিতে স্মৃতি জমা রাখতে রাখতে ফোন মেমোরি ফুল হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে কিছু স্মৃতি শেয়ার করি। বাংলাদেশে যেহেতু কুষ্টিয়াতে এবার বেশি ছিলাম, অনেক আগেই বলেছি, তো কুষ্টিয়াতে ঈদের মধ্যে যখন ছিলাম তখন আমার শ্বশুরবাড়ির অনেকেই ঈদ করতে এবার কুষ্টিয়াতে ছিল, যেহেতু বিয়ের অনুষ্ঠান ছিল। তো তার মধ্যে আমরা আবার ঈদের পরে সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম লালন শাহের মাজারে। আমাদের কুষ্টিয়া কিন্তু বিখ্যাত এই লালন শাহের মাজারের জন্যই, এক নামেই সবাই চেনে যে লালন শাহের মাজার। সবাই মিলে ওই দিন ঘুরতে গিয়েছিলাম, সেখানে ওই কিছু স্মৃতি জমা হয়ে আছে ফোনে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যেই জায়গায় আমরা ঘুরতে এসেছি এটা ছিল হচ্ছে লালন শাহের মাজার। প্রথম গেট দিয়ে ঢুকতে কোনো টিকিট লাগে না, এটা একদম ফ্রি সবার জন্য।
লালনের মাজারে।
আমরা আজকে আসছি লালন সাইজির মাজারে। এসে আমরা একতারার সামনে ছবি তুললাম। তারপরে লালনের গিটার বাজানোর জন্য আমার ভাই আরফান খুব চেষ্টা করছে, বাট হয় নাই, উঠতে যেও পারে নাই, নেমে আসতে হয়েছে।
লালন শাহের মাজারে লালনের যে একতারাটা দিয়ে গান গাইতো ওইরকমভাবে একটা মূর্তি বা ভাস্কর্য তৈরি করেছে। সবাই এখানে ঘুরতে আসে, এটার সামনে দাঁড়িয়ে ছবি তোলে, তাদের স্মৃতি নিয়ে যায় আর কি। আমরা যেমন নিয়ে আসলাম স্মৃতি, আমরা তো এর আগে অনেকবারই গিয়েছি, যেহেতু আমাদের জন্মস্থানই কুষ্টিয়া, আমাদের তো এখানে যাওয়ার পরেই বা হয়েছে, কিন্তু দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আর প্রতি বছরই আসে এখানে ঘুরতে অনেক মানুষ। আমরা তো নিজেদের এলাকার, আর আশেপাশে তাকাই একটু দেখেন, আমার ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, লালন শাহের মাজারে কিন্তু লালনের মানে যেই ধরনের পোশাক আশাক ছিল বা যেরকম সাজ ভঙ্গিমা ছিল এরকম মানুষ দেখতে পাবেন। এরা হচ্ছে তার ভক্ত, এখানেই থাকে, গান গায়।
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
কত করে রাখে? হ্যাঁ, কত করে রাখে?
আহা কি শান্তি, সেই স্বাদ।
এই সাইডে গানের আসর চলছিল, কয়েকটা গান আমরা আবার সবাই মিলে শুনলাম একটু দাঁড়াই। এখানে ছিল হচ্ছে একাডেমিক ভবন। এই একাডেমিক ভবনে যেতে হলে দশ টাকা করে টিকিট লাগে। আর এখানে হচ্ছে বৃষ্টি আন্টি তার ভাইয়ের ছবি তোলার চেষ্টা করতেছিল, মানে আমার ছেলে আরফানের, ওর একটু স্থির না, ওর এটা সুন্দর ছবি তুলতে গেলে অনেক প্যারা নিতে হয়, ও থাকে না স্থিরভাবে। পরে আমরা আবার হচ্ছে একাডেমিক ভবনে আসলাম। একাডেমিক ভবনে সবাই আসি নাই, বাইরে অনেক গরম ছিল। একাডেমিক ভবনের ভিতরে গিয়ে সেই শান্তি, কারণ রুমটা ছিল এসি। আর এখানে আছে হচ্ছে লালনের ছবি, ছবি বলতে পিকচার আর্ট করা আর কি। ওই সময় কেমন ছিল সব কিছু ওইটা আর্টের মাধ্যমে বোঝানো হয়েছে বা বোঝাইছে আর কি, এরকমই আর্ট। আর হচ্ছে লালনের একটা মূর্তি আছে, মানে আহামরি যে অনেক কিছু এরকম স্মৃতি সেরকম কিছু না, এরকমভাবে আর কি সাজাইছে, যারা জানে না বা যারা নতুন তাদেরকে বোঝানোর জন্য আর কি।
আমরা সবাই ওই দিন বিকেলে বের হয়েছিলাম। আমরা প্রথমে মীর মোশাররফ হোসেনের বাড়িতে গিয়েছিলাম ওই দিন। ওই ভিডিওটা আমি অলরেডি শেয়ার করেছি, একসাথে দুইটা শেয়ার করলে আসলে অনেক বড় হয়ে যায়, এই জন্য এটা এতদিন আসলে শেয়ার করা হয়নি। এখানে এসে আমাদের রাত হয়ে গিয়েছিল। রাতের বেলা আমরা আবার বের হলাম। পাশে আছে মানে এখানে ছোট ছোট মেলার মতো যেমন দোকান হয় না, ওরকমভাবে দোকান সাজানো, বাচ্চাদের খেলনা বা লালনের ওই যে মিউজিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল ওইগুলো পাওয়া যায়। এক কথায় মেলাতে যে জিনিসগুলো পাওয়া যায় সব কিছু এরকমভাবে এখানে পাবেন। আমাদের কুষ্টিয়ার হাতের তৈরি অনেক কিছু জিনিস পাওয়া যায় এখানে। তারপরে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, আরও অনেক খাবার দাবারও পাওয়া যায়, শুধু যে তিলের খাজা তা না। তো আমরা সবাই আমাদের কিছু কেনাকাটা করলাম এখান থেকে, যেহেতু এরকম তো আসা হয় না আর কি, সবাই মিলে আসছি। বর্ষা, তারপর বৃষ্টি আন্টি সবাই কিছু কেনাকাটা করলো এখান থেকে। এখান থেকে কেনাকাটা করে আমরা আবার রাতে এখানে ফুচকা খেয়েছি সবাই মিলে, তারপর একবারে বাসায় গিয়েছিলাম।
ওটা বিখ্যাত না, ওটা জিআই পণ্য, এটা বিখ্যাত।
তো এই যে আমাদের কেনাকাটা চলতেছিল এখানে।
ওটা জিআই পণ্য কুষ্টিয়ার।
আচ্ছা, বিখ্যাত কোনটা?
এই যে বিখ্যাত,
কেন দুটোর মধ্যে পার্থক্য কি মামা?
এই তিল আলাদা, ওই তিল আলাদা, ওইটা কুষ্টিয়ার অরিজিনাল খাজা, আর এটা যে গাড়ির টাড়ি দিয়ে পাওয়া যায় সেইটা।
এটা তো ভালো না, এটাই তো ভালো।
হ্যাঁ, এটা জিআই পণ্য বলতে না, জিআই পণ্য বলতে কাকে বিখ্যাত হইল চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা একটা নিব। কত করে মামা এগুলা? মামা এই শনপাপড়ি কুষ্টিয়ার বিখ্যাত শনপাপড়ি।
এটাও তিলের।
হ্যাঁ আপা, আমি এটা নিব, এটা নিব।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা, আর তিলে থাকলে নিবো না? আমি এটাই।
যদি খুব দাঁতের ব্যায়াম করতে মন চায় ওইটা খান।
হ্যাঁ, আমি এই জন্যই। এটা কি শক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কষ্টটি দরকার।
শক্ত দাঁতের ব্যায়াম আচ্ছা নাও, এটা নাও একটা, আর কি নিবা?
আমার এখন মনে হয় জোকার মামা আবার কয়দিন পরে না বলা শুরু করে যে লাইভ ভিডিওর মতো ফেসবুকে যে ভিডিওগুলো শেয়ার করা হয় সেগুলোও কয়দিন পরে ডিলিট হয়ে যাবে। তাহলে যে মানুষ এত এত মেমোরি, এত এত স্মৃতি শেয়ার করে, সব কিছুই আর পাওয়া যাবে না। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার পেজটি একটু লাইক ফলো করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।